বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আসছে আগামী ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার, সময় বাদ আসর হইতে আল আবরার নুরানি হাফেজিয়া ও মহিলা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন, দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান রানাগাছা দাখিল মাদ্রাসা এবং ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনের সভাপতিত্ব করবেন মাওলানা আবুল কাশেম দামাত বরকাতুহুম, সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ জামালপুর শাখা ও প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া ইন আমিয়া ডাকপাড়া জামালপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনের সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা সৈয়দ মোতাসিম বিল্লাহ সাহেব, পরিচালক জামেউল উলুম হক্কানিয়া মাদ্রাসা, গোড়ারকান্দা, জামালপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, সাধারণ সম্পাদক জেলা বিএনপি জামালপুর ও সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। উক্ত ইসলামী মহাসম্মেলনের আমন্ত্রিত ওলামা একরাম, সময়ের সাহসী সন্তান, লাখো তরুণদের হৃদয়ের স্পন্দন, বাতিলের আতঙ্ক, কওমি চেতনার মুখপাত্র মুফতি সাখাওয়াত হোসাইন রাজি হাফিজাহুমুল্লাহ, মহাসচিব ইসলামী ঐক্যজোট বাংলাদেশ, তিনি বয়ান পেশ করবেন বাদ মাগরিব। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আমানুল্লাহ কাসেমি দামাত বরকাতুহুম, শাইখুল হাদিস জামিয়া হুসাইনিয়া আরাবিয়া মেলান্দহ জামালপুর। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আবুল হুসাইন সাহেব দামাত বরকাতুহুম, ইমাম ও খতিব নান্দিনা বাজার ধানহাটা জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে মহিলা পর্ব থাকবে সকাল দশটা থেকে শুরু। আল আবরার নুরানি হাফেজিয়া ও মহিলা মাদ্রাসার উদ্যোগে রানাগাছা নান্দিনা জামালপুরে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন, দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আরজ গুজার মাদ্রাসা কর্তৃপক্ষ ও স্থানীয় এলাকাবাসী। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসায় নুরানি ও মহিলা শাখায় ভর্তি চলছে। ভর্তি শুরু বিশ নভেম্বর থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন mobile zero one nine two nine eight two six double four five. দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। রানাগাছা দাখিল মাদ্রাসা এবং ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানের মাহফিলে যোগ দিন দলে দলে। আল আবরার নুরানি হাফেজিয়া ও মহিলা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। মুফতি সাখাওয়াত হুসাইন রাজি হাফিজ আহমুল্লাহের মাহফিলে যোগ দিন দলে দলে। ষোলোই নভেম্বর রোজ রবিবারের মাহফিলে যোগ দিন দলে দলে।